আন্তর্জাতিক প্রাঙ্গণে প্রশংসিত বাংলাদেশের সিনেমা মাস্তুল এবার আমন্ত্রিত হয়েছে ভারতের চতুর্থ ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যাল কলকাতায়। উৎসব কর্তৃপক্ষ নির্মাতা মোহাম্মদ নুরুজ্জামানকে ইমেইলের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে। আগামী পনেরো থেকে একুশ আগস্ট পর্যন্ত কলকাতার সাংস্কৃতিক প্রাণকেন্দ্র নন্দনে চলবে উৎসবের এই আসর। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে প্রদর্শনী। উৎসবটি আয়োজন করছে Federation of Film Society of India এর ইস্টার্ন রিজিয়ন, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনসত্তর সালে কিংবদন্তি নির্মাতা সত্যজিৎ রায়ের নেতৃত্বে। প্রতি বছরের মতো এবারও আন্তর্জাতিক ফেডারেশন অব ফিল্ম সোসাইটিজের এশিয়া প্যাসিফিক সেকশনের প্রতিযোগিতায় এই আয়োজন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচিত সিনেমা তালিকায় রয়েছে বাংলাদেশের নুরুজ্জামান পরিচালিত মাস্তুল, যেটি এর আগে রাশিয়ার মস্কো ও চেবক্সরির উৎসবে প্রদর্শিত হয়ে প্রশংসা কুড়িয়েছে এবং আসন্ন একুশতম কাজান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও নির্বাচিত হয়েছে।